গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা কিন্তু খুব ভালো আছি, ঠান্ডা কিন্তু পড়ে গেছে। আপনারা কেমন আছেন? ঠান্ডাতে ঠান্ডা সেরকম পড়েনি, এখনও ভালো লাগছে, পড়বে শেষের দিকে গিয়ে। তো চা খাবো, এই যে বিস্কুট, চা চলে এসছে, চা খাবো। মিঠিমা ঘরে চলে গেল, আমরা তো বাইরে বসে চা খাচ্ছি। দেখাচ্ছি তাহলে। কালকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকায়নি কমপ্লিট হয়ে, মানে পুরো সম্পূর্ণ শুকায়নি, আজকে আবার মেলে দিলাম। এদিকেও কিছু আছে, যেগুলো হালকা পাতা পাতলা ছিল, শুকিয়েছিল, সেগুলো আবার তুলে রেখেছি। কালকে অনেক কাছাকাছি করতে হয়েছে, বেড কাভার, বালিশের উষার অনেক। তো সকালে কাজ হয়ে গেছে সব, কিন্তু আমি স্নান করিনি এখনও। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো, এখন যদি সকালে স্নান করি আবার কোমরে ব্যথা হবে আমার। তো ভাবছি একটু বেলায় স্নান করব, একটু গরম জল করব, গরম জল করে নিয়ে তারপর স্নান করব। চাটা খেয়ে নিয়ে দেখা হবে একটু পরে। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর মাথায় একটু শ্যাম্পু করলাম, আর বাইরে গরম জল করেছি স্নান করার জন্য। গরম জল করে দেখলাম নুনটা জ্বলছে, তো ভাত বসিয়ে দিয়েছি আজকে বাইরে। এখানে ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ও বাবা, টুপি টুপি পরেছো? এই রোদ্দুর উঠে গেছে, এখন তোমার ঠান্ডা লাগছে? হ্যাঁ, টুপি পরেছো? আচ্ছা। খেলনা বাটি ঘরে ছড়িয়ে ভাত তো হয়েই এলো। জালটা কমিয়ে দিয়েছি কেন, নাহলে আবার উতলে পড়ে যাবে উপর থেকে। এখন বক ফুল পারবো কয়টা। ভেবেছিলাম এইখানে রান্না করবো জানো তো, বাইরে। তাহলে বাবা এত রোদের মধ্যে বসা যাবে না, মাথা যন্ত্রণা করবে। ভাতটা হোক এটাই যথেষ্ট, আর খেতে চায় না এত পাজি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো, ঘরে যাবো, তরকারি টরকারি কাটবো, সবজি কাটবো, রান্না করতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা আজকে সেই ডিমগুলো রান্না করব। এই যে ডিম, একটা হাত ভরে যাচ্ছে আমার। ওই যে কি সোনালি মুরগি না কি মুরগি আছে না, বড় বড় মুরগিগুলো, সেই মুরগির ডিম মনে হচ্ছে। রান্না তো করব, আমি খেতে পারবো কি না জানি না। রান্না বসাই। এর আগেও নিয়ে এসেছিলো, আমি তখন খাইনি। আমি রান্না এর আগে নিয়ে এসেছিলো দুখানা, ছেলেকে একটা মেয়েকে একটা করে দেওয়া ছিল, আর আমরা খাইনি। তো আজকে খাবো, দেখি খাওয়া যায় কি না। দিয়ে দিলাম সেদ্ধ, দেখা যাক। তোরা যে এরম করছিস, আমার কানে যদি কোনো গলা যায় চিৎকার চেঁচামেচি, আমি দুটোকেই দেবো কিন্তু। হুম, বদমাইশি, একটা কাজ করতে দেয় না আমাকে। এ বাবান, বুনুকে তেল দিয়ে ডলাই মলাই করতো। জল গরম বসিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ওঠ। ওই দেখ ও তুলছে তোকে, তুই ওরম করছিস কেন? এবার তো চিৎকার করবে। রান্না হচ্ছে আলু ফুলকপির ঝোল, মানে একটু মাখা মাখা হবে, ঝোলটা ফুটবে। আর এইমাত্রই জল দিলাম। আর সম্পূর্ণ রান্না আজকে দেখালাম না। আর এখানে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো আর সেই ডিম সেদ্ধ। একটা ডিম মেয়ের জন্য রেখে দেবো তুলে, আর তিনটে কষা করব। আর ভাত তো আজকে কাঠের উনুনে করেছি। তো দেখা হচ্ছে পরে আবার। বন্ধুরা দেখো তেল তো একদম গরম হয়ে গেছে, এখন ডিমটা ভাজবো, কিন্তু তার আগে তেলের মধ্যে নুন আর হলুদ দেবো, নাহলে ডিমটা ফাটতে পারে। তো দেখো এবার ডিমগুলো দিয়ে দেবো এক এক করে। আর নুন হলুদ কিন্তু দিয়ে দিয়েছি আমি তেলের মধ্যে। আর এই ডিমটা না কি নরম হয়েছে, চারটে ডিম একসাথে সেদ্ধ করলাম, অথচ একটা ডিম এত নরম, এই ডিমটা থলথল থলথল করছে। তো এক পিঠটা ভাজা হোক, নাহলে কড়ার সাথে আটকে থাকবে তো। আর দেখো ফুলকপি আলু হয়ে গেছে আমার। একটু কাশ্মীরি মির্চ দিয়েছি, এটাতে ঝাল বেশি হয়নি, মেয়ে খাবে তো, তো ডিমটাতে ঝাল দেবো বেশি করে। দেখি। তো দেখো এই দুটো ডিম তো উঠলো, আর এটা একটুখানি আটকে আটকে মতন গিয়েছিল। তো দেখা যাক, এটা মনে হচ্ছে আমার কপালেই যাবে। কেন আমরা তো কখনো মানে নিজে খারাপটা খেয়ে অন্যকে, মানে অন্যকে খারাপটা দিয়ে নিজেরা ভালোটা খেতে পারি না। তো যাই হোক, এটাও খারাপ না, একটু কম সিদ্ধ হয়েছে, কেন এরকম হলো জানি না। চারটে ডিম একসাথে সিদ্ধ দিয়েছিলাম। হ্যাঁ, আমার মনে হয় প্রত্যেকেরই এরকম হয়, মানে বাড়িতে যেটা ভেঙে যায়, খুলে যায়, ছোট যেটা সেটা নিজেদের জন্য রেখে দিয়ে আমরা মেয়েরা পরিবারের সকলকে ভালোটা দিই, যেটা ভালো হবে সেটাই দিই। আমি আমার তো সেটাই হয়, সবাইরও মনে হয় প্রত্যেকেই তাই করে।
বন্ধুরা দেখো, এই তো ডিমের কুসুমটা বেরিয়ে গেছে। এটা নরম কেন হলো সেদ্ধ হওয়ার পরও জানি না। একসাথে দিলাম সব কটা সেদ্ধ করতে। আর দিয়ে দেবো পেঁয়াজটা। ভালো ভিডিও করতে পারি না বন্ধুরা, একা একা করি। এটা কোথায় গেল? ওই এই এই ফুলগুলো মেয়েটা ছোট ছিল একটু আগেই। করি করি কোথায় গেছিস?
আমি ফুল চাচ্ছি।
নোংরা ওখানে চলে আয় এইদিকে আয়।
এই গাড়িতে গেছি দিদির সঙ্গে।
জিতুর সঙ্গে
হাতে পাবেন না।
ওই বাড়ি মারলে কিন্তু মেয়েটা ডাল ভাঙবে। আপনি ফুলের গোড়ার মধ্যে লগাটাকে ঢুক না না এই দিক দিয়ে মারেন কেন, অনেকগুলো ডাল ভেঙেছে ওখানে বাবান আজকে সকালে, আর ফুল পাবেই না তাহলে।
চলে যাবে এটা মারলেই।
পেঁয়াজ ভাজা ভাজা বসিয়ে দিয়ে চলে গেছিলাম বাইরে, গ্যাসটা কমিয়ে। আমি ভাবলাম না পুড়ে গেছে, পড়েনি। তো এখানে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আদা রসুনটা দেবো, তারপর দেবো হচ্ছে টমেটো। তো এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনটা রসুনটা এর মধ্যে একটু বেশি করে দিতে হবে, কেন ডিমটাতে হয়তো একটু গন্ধ হতে পারে। তাও আমি রান্না করছি ঠিক করেই, ভালো করেই, কিন্তু খেতে পারবো কি না আমি জানি না। ওরা খেয়ে সার্টিফিকেট দেবে, তারপর আমি খাবো। হ্যাঁ, মশলাটা ফুটে গেছে, এখন ডিমটা দিয়ে দেবো। পেঁয়াজটা একদম গলে গেছে। আমি ভাবলাম প্রথমে পেঁয়াজটা একটু গোটা গোটাই রাখতে চেয়েছিলাম আজকে। আর একটা ডিম তো গেল ভেঙে। খুব গরম মশলা দিয়ে তারপর নামাবো। তো বন্ধুরা ডিম হয়ে গেছে, আর এই যে গরম মশলা দিয়ে দেবো। আজকে গরম মশলা বাটিনি।
হুম, একটা ডিম খুলে গেছে, আস্তে আস্তে নামাতে হবে। বন্ধুরা এই যে ডিম হয়ে গেছে, এখন চলে যাব বাসন মাজতে। বেশি বাসন নিয়ে আমি আগেই মেজে রেখেছিলাম।
হুম।
বন্ধুরা মেয়েকে খেতে দিয়েছি, আর ডিমটা ভেঙেছি, দেখুন দুটো কুসুম বেরিয়েছে একটা ডিমে। তো ওই জন্যই না মানে ডিমটা ফেটে গিয়েছিল। এই তো একটা গোটা, এটা চাপাচাপির মধ্যে ছিল, আর একটা এই। ও তো ওরটা তো আর মশলা দিয়ে ও তো খেতে পারবে না। আর এই যে দেখুন দুটো ডিমের কুসুমের জায়গা, এইদিকে একটা ছিল, এইদিকে একটা ছিল। তোর তো কুসুমটা রয়েছে পাশে।
না,
আমার ছেলে নিয়েছে, ফাটা ডিমটাই নিয়েছে, বলছে ওইটা দাও, ওটার মধ্যে মশলা ঢুকবে ভালো।
ভালো মশলা হবে না।
হুম। আর এই যে আমার মহারানী, ইনি ভাত খায়, ওনাকে ঝোলের তরকারি দিতে হবে, ওনাকে যে আলাদা করে দেবো তা হবে না। ঝাল খাবে না, কিন্তু মশলা দেওয়া তরকারি ওনাকে একটু তুলে দিতে হবে। তরকারির থেকে আলু তুলে দিই, তাই না সোনামা?
হুম।
হুম। ওরে বাবারে, আমি খাই দিই একটু, আমি খাই দিই, তুমি পারবে?
হুম।
ও কালো হাঁড়ি নিয়ে বসা হয়েছে ওখানে। ওরে বাবারে, গ্লাস নিয়ে আসি। হ্যাঁ, বোনের জন্য একটা গ্লাস আনিস নি।
হুম।